আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে চলে আসলাম তুলপাই গ্রামের সেই ঐতিহ্যবাহী গরুর হাটে, কোরবানির পশুর হাট।
হাসি ছাড়া কেউ পাবেন না, হাসি ছাড়া কেউ পাবেন না।
আপনাদেরকে এই বছর তেমন ভিডিও কত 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 দিয়ে হয়েছে? উনআশি, মাশাআল্লাহ, উনআশি হাজার টাকা এই গরুটা। বড়টা কত? বড়টা কত? সত্তর, এক লাখ সত্তর। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমাদের অত্র অঞ্চলে তুলপাই বাজারের গরুর হাটটা সবচেয়ে বড়। গ্রাম অঞ্চলের গরুর হাটের ভিতরে আমাদের এই গরুর হাটটা অনেক বড় গরুর হাট। এখানে একটা গরু বেচা কিনি হয়েছে, আমি একটু দামটা জানি। কত বেচা কিনি কত হয়েছে?
তেরো।
এক লাখ তেরো। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গরু, লেনদেন চলতেছে। আহ আমি তো দুপুরবেলা আসছি, অনেক গরু।
দক্ষিণ বাজারে দক্ষিণ বাজারে আমাদের প্রচুর গরু আছে, আপনারা ওখানে চলে যান দয়া করে। দয়া করে
আমি চলে আসছি বাজারে একদম অনেক গরু বেচা কিনি হয়েছে সকাল ধরে, এখন দিনের দুপুরবেলা তো
মনে রাখবেন, আগামী বুধবার এই শুক্রবার এই বাজারে এক বিশাল গরু আসতেছে।
অনেক ছাগল আসছে, অনেক খাসি আছে, সুন্দর সুন্দর খাসি। কতগুলা কতগুলা? পঁচিশ মূল্য আছে এটা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা খাসি।
আর একটা
দুই সাইডে বাজারটা মিলছে, দক্ষিণ পাশেও আছে অনেক গরু। এক লাখ সাতাশ হাজার এই গরুটা।
মনে রাখবেন, আগামী বুধবার আগামী বুধবার করে এক বিশাল গরু আসতেছে।
কত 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 দাম কত? কত দিয়েছেন এটা? উনআশি, উনআশি হাজার। এই গরুটা সুন্দর দামে, ঠিক আছে, উনআশি।
আমরা অনেক জন্য
অনেক বড়, অনেক বড় বাজার তুলপাই বাজার। কত মূল্য গেছে এটা?
হাসি কেউ যাবেন না, হাসির কাগজ ছাড়া কোনো গরু যাতে বাজার থেকে বাইরে না হতে পারে।
কত ভাই? কত মূলা? কত? কত? এক লাখ ছিচল্লিশ হাজার। মাশাআল্লাহ, অনেক বড় একটা গরু, এক লাখ ছিচল্লিশ হাজার বেচা কিনা হয়েছে।
কত করতে আছে? কত মূল্য এটা? এটা এটা বড্ডা দুই দশ বলাইতেছে মাসাল্লাহ। এটাই মনে বাজারে বড় গরু, এত বড় তো দেখি নাই, এর চাইতে বড় গরু তো দেখি না। এই গরুটা দুই লাখ দশ মূলাইতেছে অলরেডি মাসাল্লাহ দিলে। ব্যারেজ গরু খুব সুন্দর। আমি দেখানোর চেষ্টা করতেছি গরুটা।
ওই কাকি ওই বড় ওই না
কে মালিক কই? মালিক কই?
ওই না।
এটা পালছেন কতদিন ধরে গরুটা? তিন বছর। ঘরের গরু না কিনা? কিনা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব ভালো লাগছে। আল্লাহ কবুল করুক, পরিশ্রমটা যেন আল্লাহ কবুল করে।
ভাই এক লাখ আর করেছে সীমিত।